আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলাইয়া বা, গরু তো বেচি ফেলাইয়ো। বেচা গরুর লাই হাঁদি লাভ নাই। গরু বেচি ফেলাইয়ো, দরদার ঠিক অইয়ে, অ্যাডভান্স লই ফেলাইয়ো। কথাগুলি বলছিলেন মৌলানা নূর আহমদ সাহেব, মুফতি মৌলানা নূর আহমদ সাহেব আমার চাচির ভাই। উনি ছিলেন পতেঙ্গা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এবং হাফেজও ছিলেন। ওনাকে মহান আল্লাহ পাক এত জ্ঞান দিছিলেন যে উনি খুব অল্প সময়ে মানুষকে কিছু বুঝাইতে পারতেন। এই যে ডায়লগটা বললাম, এটা হচ্ছে যে এই মৌলানা নূর আহমদ সাহেব তালুকদার মসজিদে জুমা পড়াতে গিয়ে কলমার অর্থ বুঝাতে গিয়ে এই কথাটা বলছিলেন। তার মানে কলমা পড়া মানে আপনি বেচা গেছেন, কমপ্লিট বেচা গেছেন, আপনি আল্লাহর কাছে বেচা গেছেন, আপনার আর কোনো কথা চলবে না, আপনি কমপ্লিট বেচা গেছেন। অর্থনীতির ক্ষেত্রে আপনি সুদের সঙ্গে জড়াতে পারবেন না, হারামের সঙ্গে জড়াতে পারবেন না। রাজনীতির সঙ্গে আপনি কোনো দুনিয়াবি রাজনৈতিক দল করতে পারবেন না। কোরআন সুন্নাহ ভিত্তিক দলেই করতে হবে। যেই দল কোরআনের আইন কায়েম করতে চায়, যেই দল আসলে সুদি ব্যাংকিং ব্যবস্থা বন্ধ হবে, এই চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে এবং সুদ ঘুষ সব হারাম হয়ে যাবে, সেই দল করাটা ফরজ, বাধ্যতামূলক। আপনি জামাত করবেন না অন্য কোনো দল করবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু কোরআন সুন্নাহ ভিত্তিক দল হইতে হবে। এমন কোনো দল করা যাবে না যেটা আসলে সুদি ব্যাংকিং ব্যবস্থা চেঞ্জ করবে না, আল্লাহর কোরআনের আইনকে কায়েম করবে না, এটা হারাম। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বর্ণনা দিচ্ছিলেন সহিহ হাদিসে, হাদিসে কুদসি বলে, যখন আল্লাহর নবী বললেন যে যারা আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো আইনের পক্ষে মানুষকে ডাকবে, অর্থাৎ অন্য কোনো আইনের পক্ষে ভোট দিবে, কোরআনের বিরুদ্ধে কোনো আইনের পক্ষে ভোট দিবে। হ্যাঁ, আমাদের দেশে এরকম দল আছে, আমি নাম বলতেছি না আর কি, আওয়ামী লীগ সহ যে সমস্ত দল। এই কারণে তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে। কত বড় কথা চিন্তা করে দেখেন, আপনি কোরআনের আইনের পক্ষে ভোট না দিয়ে আপনার বুদ্ধি শুদ্ধি খাটাইয়া অথবা কারোর সঙ্গে বায়াস হইয়া অন্য কোনো দলকে ভোট দিলেন যারা কোরআনের আইন কায়েম করবে না, তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনাকে জাহান্নামে দিবে। আপনি অন্য কোনো আইনের দিকে মানুষকে ডাকছেন, ভোট দিচ্ছেন, অন্য কোনো দল করেন কোরআন সুন্নাহ ভিত্তিক দলের বাইরে। হ্যাঁ, তখন সাহাবা কেরাম বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইন সামা ওয়া সাল্লা, তাদেরকে জাহান্নামে দিবে, কিন্তু তারা যদি নামাজ রোজা করে তারপরও?" হুজুর পাক সাহেব বললেন, "ক্বালা ইন সামা ওয়া সাল্লা", অর্থাৎ তারা যদি নামাজ রোজা পড়ে এবং মুসলমান বলে দাবিও করে, তবু তাদেরকে জাহান্নামে দেয়া হবে। ভাই, এরা সতর্ক হয়ে যান, কোরআন সুন্নাহ ভিত্তিক দল ছাড়া অন্য কোনো দল করা হারাম, হারাম, হারাম। এই ফজর নামাজের পরে আল্লাহকে সাক্ষী রেখে এই কথা বলতেছি। এই কারণে আমরা আওয়ামী লীগ থেকে প্রায় 40 বছর আগে জামাত শিবিরের মতো দলে যোগদান করেছিলাম। তখন আওয়ামী লীগ এত খারাপ ছিল না। শুধু এই কারণে। আল্লাহর ভয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।